স্বাগত জানাই GURU TUTORIAL YouTube channel. এখন তোমরা দেখতেই পাচ্ছ একাদশ শ্রেণীর স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা বিষয়ের দ্বিতীয় সেমিস্টারের পঞ্চম অধ্যায়। এর পূর্বে চারটি অধ্যায়ের সাজেশন এবং উত্তর পেয়েছো, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ ডাউনলোড করেছো। এখন পঞ্চম অধ্যায় সাজেশন উত্তর দেখে নেবে, এর পরের ভিডিওতে রয়েছে। এখন পঞ্চম অধ্যায়ের সাজেশন ভালো করে দেখে নাও, টেক্সট বইটি রিডিং পড়বে। আর যে সাজেশনটি আমি পিডিএফ সহকারে উত্তরটি তুলে ধরবো, অবশ্যই কেউ দেখতে ভুলবে না। পূর্বের অধ্যায়গুলি, এছাড়া বাংলা, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল এই সমস্ত বিষয়ে সাজেশনগুলি রয়েছে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে প্লেলিস্ট আকারে বিভিন্ন সাজেশনগুলি রয়েছে। এখন স্বাস্থ্য শিক্ষা পঞ্চম অধ্যায় দেখো, স্বাস্থ্য শিক্ষা ও বিদ্যালয় স্বাস্থ্য শিক্ষা, GURU TUTORIAL suggestion 6 নম্বর। প্রথম প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, স্বাস্থ্য কাকে বলে? বিদ্যালয়ের স্বাস্থ্য কর্মসূচি বলতে কি বোঝো? বিদ্যালয়ের স্বাস্থ্য কর্মসূচির উদ্দেশ্যগুলি বর্ণনা করো। 6 নম্বর পড়বে, অর্থাৎ 2 যুক্ত 4, অর্থাৎ একটি 2 নম্বর পড়লো, তার সাথে 4, 6 নম্বরে পড়বে। 2 নম্বর প্রশ্ন, আর্থাইটিস বা বাত বলতে কি বোঝো? এর লক্ষণগুলো আলোচনা, মোস্ট ইম্পর্টেন্ট এই 2 নম্বর একেবারে উঠে গেছে পরীক্ষা। এরপর দেখো 3 নম্বর প্রশ্ন, হাইপোকাইনেটিক্স বা কম গতিসম্পন্ন রোগ বলতে কি বোঝো? 4টি কম গতিসম্পন্ন রোগের নাম লেখো এবং কম গতিসম্পন্ন রোগের কারণগুলি লেখো। একেবারে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তুলে ধরা আছে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে উত্তরগুলি পাবে। এই মাত্র 4টি প্রশ্ন এবং অতিরিক্ত দুটো দিয়েছি, তার জন্য আমি পিডিএফ দিইনি, কিন্তু উত্তর যখন দেব তার সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। তাই আমার হোয়াটসঅ্যাপ এবং যে GURU TUTORIAL যে টেলিগ্রাম, এই হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রামে জয়েন হতে ভুলবে না। লেটেস্ট নিউজ এবং কীভাবে পিডিএফ ডাউনলোড করবে এবং সেখানে যে কোড লিখলে পিডিএফটি ডাউনলোড করতে পারবে বৃত্তান্ত সেখানে তুলে ধরা হয়। তাই অবশ্যই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ লিঙ্কে জয়েন হতে ভুলবে না। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে পাবে। 4টি প্রশ্ন এবং অতিরিক্ত 2 পিডিএফ লিঙ্ক থাকছে না। 4 নম্বর প্রশ্ন দেখো, ধূমপান বলতে কি বোঝো? শ্বাসতন্ত্রের উপর ধূমপানের প্রভাবগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়া দেখো অতিরিক্ত দুটো দিয়েছি, ড্রাগ বলতে কি বোঝো? শান্তি ও ক্রীড়ার উপর ড্রাগের প্রভাবগুলি বর্ণনা করো। আর 2 নম্বর, স্বাস্থ্য শিক্ষা বলতে কি বোঝো? বিদ্যালয়ের স্বাস্থ্য কর্মসূচিতে স্বাস্থ্য শিক্ষা এবং স্বাস্থ্য নির্দেশ বর্ণনা করো। এই 6টি প্রশ্ন তুলে ধরেছি, তার মধ্যে প্রথমে 4টি মোস্ট ইম্পর্টেন্ট। এই 4টির মধ্যে থেকে একটি তো 100-এর 100% পাবে পরীক্ষায়। পরীক্ষা দিয়েছি কমেন্ট করে জানাবে, উত্তরগুলো ডাউনলোড করতে ভুলবে না। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও। আর পূর্ব অধ্যায়গুলি এবং অন্যান্য বিশেষ সাজেশনগুলি দেখতে ভুলবে না।